আসসালামু আলাইকুম, Miss Glorious থেকে চলে এসেছি সুন্দর একটা শর্ট ভিডিও নিয়ে। একই ভিডিওতে আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের একদম গোল্ডের কপি কিছু jewlery আপনারা দেখতে পারবেন। সবাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আচ্ছা দেখেন আপুরা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট যেটার জন্য অনেক অনেক রিকোয়ারমেন্ট ছিল আপুদের, এটা কিন্তু চলে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মালা। দেখেন এটা খুবই সুন্দর, একদম হুবহু গোল্ডের কপি একটা ডিজাইন আপুরা দেখেন। এই যে দেখেন, এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এরকম বলের ডিজাইন করা থাকবে। থ্রি টোনের মধ্যে আছে, রোজ গোল্ড, রোডিয়াম, গোল্ডেন, তিনটা টোনের মধ্যে থাকবে। নিচে দেখেন অনেকগুলো আপনার মালা দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে দেখেন তিনটা তিনটা বল দিয়ে এরকম সুন্দর করে এই ডিজাইন করা আছে। পরলে এটা অনেক সুন্দর লাগবে, হিজাবি আপুরা এটা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে। এটার সাথে কিন্তু থাকছে খুবই সুন্দর একজোড়া ইয়ারিং। ইয়ারিং এর ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে আপুরা শুধুমাত্র গোল্ডের সবগুলোতেই দেখে থাকবেন, একদম দুবাইয়ের ডিজাইনের জুয়েলারিগুলো খুবই সুন্দর, জাস্ট একদম মানে কি বলবো অসাধারণ সুন্দর। এটার সাথে দেখেন আপু ব্রেসলেটটা, ব্রেসলেটটাও কিন্তু অনেক সুন্দর। ব্রেসলেটটা এই যে দেখেন লকটা আপনার এরকম থাকতেছে, আপনার এখানে কিন্তু আপনার হচ্ছে টাসলিং করা থাকবে, আপনি চাইলে ছোট বড় করে পরতে পারবেন, ঠিক আছে। যে কোনো ফিঙ্গার হাতে পরতে পারবেন। এই যে ফিঙ্গারিংটাও কিন্তু আপু অ্যাডজাস্টেবল, এই দেখেন ফিঙ্গারিংটাও অ্যাডজাস্টেবল। সো যারা যারা চাচ্ছেন এই সুন্দর সেটটা নিতে, যারা মিস করতে না চান, জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলতে হবে মিস গ্লোরিয়াসে, ঠিক আছে আপনারা। সো দেখিয়ে দিচ্ছে আরেকটা সুন্দর jewlery, এইটাও দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর। আর এই চুড়িগুলোও কিন্তু আপনারা মিস করবেন না, চুড়িগুলো অনেক সুন্দর, সাথেই থাকেন। এই যে দেখেন এটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর jewlery, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন গোল্ডেনের মধ্যে যারা চান, যে সবাই তো থ্রি টোন পছন্দ করেন না, অনেকেই হচ্ছে গোল্ডেনের মধ্যে চাইবেন আপনারা, যে গোল্ডেনের মধ্যে কি এসেছে আপনারা। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে এই সুন্দর এটা এসেছে। এটা দেখেন বলগুলো জাস্ট ছোট থেকে বড় হয়ে এসেছে। এই যে দেখেন বলগুলো অনেক অনেক সুন্দর, এগুলো গলায় পরলে আপু জাস্ট অসাধারণ লাগবে, ঠিক আছে। এই যে এখানে দেখ বলগুলো দেখেন অনেক অনেক সুন্দর আপু। এখানে দেখেন টার্সেলিং করা আছে, চাইলে একটু ছোট বড় করে পরতে পারবেন। আর হিজাবে আপুরা যারা আছেন তারা হচ্ছে টার্সেল ইউজ করে অনেক লং করে পরতে পারবেন। এটার সাথে আপনার ফিঙ্গারিং থাকছে হচ্ছে এইটা, আপনার হচ্ছে ইয়ারিংটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা ইয়ারিং এসেছে এই সেটটার সাথে, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আপু ব্রেসলেট এসেছে হচ্ছে এইরকম, জাস্ট অসাধারণ সুন্দর আপু। ফুল সেট কিন্তু নিতে হবে, ঠিক আছে, এগুলো কিন্তু ফুল সেট নিতে হবে। এগুলোর সাথে চাইলে কিন্তু আপুরা একদম হুবহু গোল্ডের কপি এই চুড়িগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন এই চুড়িগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন আপুরা, ঠিক আছে। সো সরিয়ে ফেলছি এই সেটটা। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর সেট। এই সেটটা জাস্ট দেখেন আপুরা, কারা কারা এই সেটটা চান বলেন তো, কারা কারা হচ্ছে এই সেটটা চাই চাচ্ছেন, এই সেটটা কিন্তু নিয়ে নিতে পারছেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা সেট। এই যে দেখেন এখানে এরকম আপনার লেয়ার লেয়ার মালা করা আছে। এটা দেখেন এখানে হচ্ছে আপনার গোল্ডেন, রোজ গোল্ড, রোডিয়াম তিনটা টোনের মধ্যে বলগুলো করা থাকবে। এটাও হিজাবে আপুরা পরতে পারবেন। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার লকটা এরকম থাকবে, খুবই সুন্দর। এটার সাথে আপনার ইয়ারিংটা থাকছে হচ্ছে এইটা, ঠিক আছে। সো যারা যারা চাচ্ছেন এই সুন্দর সেটটা নিতে চাইছেন তারা নিয়ে নিতে পারেন। এই সেটের সাথে কিন্তু আপু আপনারা কিন্তু ম্যাচ করে এই চুড়িগুলো নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। চুড়িগুলো জোড়া নিতে পারবেন আপনারা, চাইলে আবার চারটাও নিতে পারবেন। দেখেন রোজ গোল্ড রোডিয়াম করা করা আছে, একদম হুবহু গোল্ড ইন্সপায়ার্ড একটা ডিজাইন হবে। আর এখানে দেখেন মালাটা হচ্ছে চারটা লেয়ারের মধ্যে থাকবে।
তো বলেছেন আপুরা একই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, তো দেখিয়ে দিচ্ছি কিন্তু আপুরা যার সাথেই থাকেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, ঠিক আছে আপু। এটা হচ্ছে মোস্ট রিজনেবল প্রাইসে আপু আমাদের পেজ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ইয়ারিংটা থাকছে হচ্ছে এটা, এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর jewlery. হ্যাঁ আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা ডিজাইনটা দেখেন আপু, এটাও হচ্ছে আপনার লেয়ার মালা করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনারা সুন্দর করে টার্সেল ইউজ করে সীতা হিসেবেও পড়তে পারবেন, আবার কিন্তু নেকলেস হিসেবেও পড়তে পারবেন। এই যে দেখেন চারটা মালা মানে করা আছে এখানে, এটাও কিন্তু থ্রি টোনের মধ্যেই আছে। এই যে এখানে এখানে দেখেন আবার গোল্ডেন কালারের বল দেওয়া আছে, ঠিক আছে। এই যে লকটা থাকছে আপনার এরকম, খুবই সুন্দর এগুলো আপু, অসাধারণ সুন্দর। হ্যাঁ এগুলো খুব সুন্দর, একদম নিউ jewlery কালেকশন এগুলো। আচ্ছা এগুলোর সাথে থাকছে হচ্ছে আপু এই যে দেখেন ইয়ারিংটা থাকছে হচ্ছে এটা, ইয়ারিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এই যে এটার সাথে ইয়ারিং থাকছে হচ্ছে এটা, ইয়ারিংগুলো পুশ সিস্টেম হবে। আপনার ব্রেসলেট থাকছে হচ্ছে, সরি এটার সাথে ব্রেসলেট থাকবে হচ্ছে এই যে দেখেন এইটা, এই ব্রেসলেটটা থাকবে একদম। আমরা কিন্তু শুধুমাত্র ব্রেসলেটই আমরা হচ্ছে হাজার পনেরোশো টাকা করে সেল করেছি, এখন আপনারা ফুল সেট অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই যে দেখেন আপু ফুল সেট, এই থাকছে আমার ফুল সেট, ফুল সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে, ঠিক আছে। আসেন আপনাদের কিছু লেজার কাটার চুড়ি দেখিয়ে দিই। এই যে দেখেন এই লেজার কাটার চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? এগুলো কিন্তু থ্রি টোনের মধ্যে আছে, চাইলে আপনারা ওই সেটগুলোর সাথে ম্যাচিং করে এই চুড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন ঢেউ ঢেউ ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে, খুবই সুন্দর। আরেকটা চুড়ি দেখিয়ে দিই, এই যে দেখেন এই চুড়িটার ডিজাইনও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু আপু প্রতিটারই সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগছে আপু জাস্ট অর্ডার করে দিন। এটা দেখেন এটা নিউ ডিজাইনের চুড়ি, এটা এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, যার যেটা ভালো লাগছে আপু জাস্ট অর্ডার করে দিবেন, ঠিক আছে। এই দেখেন একদম গোল্ড ইন্সপায়ার্ড ডিজাইন এগুলো, ঠিক আছে আপু। এগুলো হচ্ছে গোল্ডের একটা সুন্দর ডিজাইন, এগুলো আপনারা সবাই দেখবেন যে গোল্ডের সবগুলোতে এই টাইপের ডিজাইনগুলো কিন্তু এখন অনেক বেশি রানিং, তাই না? এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। প্রতিটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু দেখতে আপু হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের মতো হবে। আর আমার হাতের চুড়িগুলো দেখেন আপু, এই যেটা হচ্ছে থ্রি টোনের মধ্যে, এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে। কার কোনটা ভালো লাগে বলেন তো আপুরা, আমি একটু হাতে নেই তাহলে বুঝবেন। এই যে দেখেন কার কোনটা ভালো লাগছে, দেখেন যার যেটা ভালো লাগছে জাস্ট অর্ডার করে দেবেন। দেখেন এগুলো আপনারা কিন্তু গোল্ড সবগুলোতে দেখেছেন, এখন কিন্তু আপু আপনারা জাস্ট পেয়ার হিসেবে নিয়ে নেবেন আর চারটা করে নিয়ে নেবেন, যেভাবে আপনাদের ইচ্ছা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। পরলে অনেক অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছু লকেট সেট। এইটা ডিজাইনটা দেখেন আপু, এটাও কিন্তু অনেক সুন্দর এটা লকেট সেট। যারা হচ্ছে চেইন দিয়ে নিতে চান রিজনেবল প্রাইসে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এটাও হচ্ছে আপনার গোল্ডের মতো একটা ডিজাইন। এই দেখেন একদম হুবহু গোল্ডের মতো একটা ডিজাইন, চাইলে আপু এগুলো নিয়ে নিতে পারেন। এই দেখেন এই ডিজাইনগুলো কতটা সুন্দর, একদম গোল্ডের কপি একটা ডিজাইন, ঠিক আছে। মানে আপনি যদি গোল্ডের মধ্যে একটা বল চেইন নিতে চান আপু, সবার আগে আপনার এই টাইপের একটা বলের মানে এরকম একটা চেইনের কথা মাথায় আসবে। আর চেইন আপনার ইয়ারিংটা তো দেখে মনেই হচ্ছে যে আপনি একটা পাঁচ আনা ওজনের একটা ইয়ারিং পরেছেন। ইয়ারিংটা আংটা সিস্টেম, যারা পুশ সিস্টেম করতে পছন্দ করেন না তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটার মধ্যেও কিন্তু এরকম সুন্দর সুন্দর দেওয়া আছে বলগুলো, ঠিক আছে।
তো যারা নিতে চাচ্ছেন আপু জাস্ট অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, তো প্রতিটা jewlery আমি যেগুলো দেখিয়েছি, এবার আসেন আমার ফিঙ্গারিং দেখি। এই যে দেখেন ফিঙ্গারিং গুলো কিন্তু অনেক অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এগুলো প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। এটা কিন্তু থ্রি লেয়ারের মধ্যেও অ্যাভেলেবেল আছে আপুরা, ঠিক আছে। আসেন আমরা থ্রি টোনের মধ্যে কিছু ফিঙ্গারিং দেখি। এই দেখেন এই ফিঙ্গারিংটা কত সুন্দর। যারা হচ্ছে এই চুড়িটা নেবেন তারা হচ্ছে এই টাইপের একটা ফিঙ্গারিং সাথে নিয়ে নেবেন। থ্রি টোনের পরলে অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে আপুরা। এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন এই এটা দেখেন, এটাও কত সুন্দর লাগে। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে এইভাবে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু প্রতিটা ফিঙ্গারিং আপু অ্যাডজাস্টেবল। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল আপু, চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন। যার যেটা ভালো লাগে জাস্ট ইনবক্স করে দিবেন। এই যে দেখেন এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, এই যে ঠিক আছে, এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল। যার যেটা ভালো লাগছে আপুরা জাস্ট নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অনেক অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগে আপু জাস্ট Miss Glorious অর্ডার করে দিবেন। তো এখানে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।